জামালপুরে দুই নং ওয়ার্ড বিএনপির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। আজ ছয় মার্চ বৃহস্পতিবার দেওয়ানপাড়া পৌর কমিউনিটি সেন্টারে দুই নং ওয়ার্ড বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠন ও জামালপুর শহর শাখার আয়োজনে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও জেলা যুবদলের সদস্য সচিব শফিকুল ইসলাম খান সজীব সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে দেশ ও মুসলিম জাতির মঙ্গল কামনায় দোয়া পরিচালনা করেন জেলা বিএনপির দপ্তর সম্পাদক মোহাম্মদ গোলাম রব্বানী। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
ربك رب العزة عما يصفون، السلام على رب العالمين. হয়ে গেছে, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দিয়ে যাতে হাসানাত ওয়া কিনা আযাবান নার। দুই নং ওয়ার্ড বিএনপি আয়োজিত।
এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ।
এ পর্যায়ে দোয়া পরিচালনা করবেন আমাদের জেলা। اللهم يا مقلب القلوب.
আগামী দিনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যখন শেষ হবে, যখন একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন, এই রাষ্ট্রের মালিক হবে জনগণ। আমরা সেই
আমরা সর্বোপরি দোয়া করব আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন সাহেবকে আল্লাহ পাক যেন কামিয়াব করে, তার জন্য দোয়া করব।
আজকে এখানে আমরা এই এলাকার মানুষ, এই এলাকার নেতা কর্মী সহ আমরা সকলে মিলে একসাথে ইফতার করার সুযোগ পেয়েছি। আল্লাহ পাক সেই তৌফিক দিয়েছে, এর জন্য আমরা সবাই আল্লাহর কাছে শুকরিয়া করি। আলহামদুলিল্লাহ।